আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? নিয়ম অনুযায়ী চলে গেলাম ঈদের একদিন পর। ভীষণ বৃষ্টি ছিল, এত বৃষ্টি যে বাইরে রান্না করা ভাবছিলাম কিভাবে রান্না করব, বা হাঁড়িতেও রান্না করা যাবে না গ্যাসের চুলায়, ওখানে অনেক অসুবিধা, এত বড় হাঁড়ি বসানো যায় না। শেষে আমরা রান্নাঘরটা যে বানাচ্ছিলাম তার মধ্যেই আমি ওই ইট দিয়ে রান্না করেছি। ইট বসিয়ে তার উপরে হাঁড়ি বসিয়েছি, তারপর রান্না করেছি। যেহেতু বড় হাঁড়ি, ছোট চুলায় রান্না করা যায় না। গরুর মাংস আর পোলাও ওদের ছিল মেনু, ওরা খাচ্ছিল, সবাই আসছিল। আর বারান্দায় বসে খাওয়ালাম, কারণ বাইরে তো খাওয়ালে ওদের জন্য, আমার জন্য, সবার জন্যই খুব সুবিধা। যেহেতু এত বৃষ্টি ছিল, বাইরে কোনো খাওয়ানো পসিবলই ছিল না, সেই জন্য ওদের বারান্দায়, পুরো বারান্দায় নিচতলায় ওদের সবাইকে বসিয়ে খাওয়ালাম। ওরা সুন্দরভাবে খাচ্ছিল, যেভাবে সবসময় খায় সেভাবে। ছোট ছোট বাচ্চারা আসছিল, সেটা আপনাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে খাওয়াতে। কিন্তু আমি এবার রান্নাটাও আমি করি নাই, ওরাই করেছে। জাস্ট পোলাওটা আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ মাপটা তারা বুঝতে পারে না পোলাওয়ের। আর বাচ্চারা খুব ভালোভাবে মজা করে খেয়েছে, এটা দেখেই আমার আনন্দ এবং ভালো লাগা। আর এটুকু দেখেন, আজকে মারাও তেমন আসে নাই, কারণ বৃষ্টির জন্য কেউ বেরোতে পারছিল না, পানি উঠে গেছিলো, এত কাদা হয়ে গেছিলো। আমিও নিচে নামতে বা বাইরে যেতে জানি কেমন করছিলাম, তখন ভয় লাগছিল এত পানি যদি পড়ে যায় বা কিছু হয় সেজন্য। তারপর গাছ থেকে কাঁঠাল পেড়ে খাওয়ালাম।